sabyasachi mukherjee আদতে হুগলির ভূমিপুত্র। কলকাতার ছেলে ভারত জয় করার পর এগিয়েছেন বিশ্ব জয় করতে। মুম্বাই বহু আগেই আপন করে নিয়েছে বাংলার সব্যসাচীকে। ছবিতে নায়ক নায়িকার সাজ থেকে শুরু করে তারকাদের বিয়ের আসর এই বাঙালি ছেলের পোশাক ছাড়া সত্যি সম্পন্ন হয় না। কে হবেন সব্যসাচীর ক্যালেন্ডার গার্ল বা শো স্টপার, এই নিয়েও বেশ রেষারেষি রয়েছে মুম্বাইয়ের স্টারদের মধ্যে। কারণ মায়ানগরীর গ্ল্যামার দুনিয়ার বিশ্বাস sabyasachi মানেই আলাদা, যা কিছু ইউনিক। তার ডিজাইন করা পোশাকের ছবি বেরোয় বিদেশি পত্রিকাতেও। জগৎ দেখে এই বঙ্গপুত্রের ম্যাজিক। প্রতি বছর নিউ ইয়র্ক শহরে দুবার করে নিজের সে বছরে কাজ দেখাতে যায় হুগলির এই ভূমিপুত্র। যে সে কাজ নয়, বার্গডর্ফ গুডম্যান এর শোরুমে প্রাধান্য পেয়েছে বাঙালি ছেলের কারুশিল্প। 19 শতকে চালু হওয়া এই ঐতিহাসিক দোকানে সব্যসাচীর নকশা করা পোশাক কিনতে আসেন ম্যানহ্যাটনের হাই প্রোফাইল তারকারা। দক্ষিণ কলকাতায় রয়েছে তার বহু পুরনো বিপণী, সেখানেও ভিড় জমান sabyasachi প্রেমীরা। এবার মেট গালাতে অভিষেক হলো তার। এই প্রথম ভারতের কোনো ফ্যাশন ডিজাইনার মেট গালার রেড কার্পেটে হাঁটলেন। মঙ্গলবার অনুষ্ঠানে যোগ দিয়েছেন তিনি। পশ্চিমী বিনোদনিয়ার তারকাদের ভিড়ের মাঝেও চোখ ধাঁধিয়ে দিল সব্যসাচীর সাজ পোশাক। পরনে শার্ট প্যান্ট, তার সঙ্গে লম্বা কোট আর গলায় নিজের ডিজাইন করা হিরে মুক্ত পান্নার গয়না। সোশ্যাল মিডিয়ায় নিজের বেশভূষার ছবি শেয়ার করে বিশদে জানিয়েছেন sabyasachi. ফ্যাশন ডিজাইনার জানালেন তার পরনে ছিল সব্যসাচীর রিসর্ট 2024 কালেকশনের কটন ডাস্টার কোট, তার সঙ্গে মুক্ত পান্না হীরের মাল্টি লেয়ার্ড নেকলেস। এটাও সব্যসাচীর হাই জুয়েলারি কালেকশনেরই একটা অংশ। নিউ ইয়র্কের রাস্তায় ভারতীয় ফ্যাশন ডিজাইনার বেশ কয়েকটি ফ্যাশনেবল ছবি তুলেছেন, যা কিনা বর্তমানে নেটপাড়ায় চর্চায়। অনুরাগীরা সব্যসাচীর ফ্যাশন অবতারে মুগ্ধ হয়েছেন। পাশাপাশি মেট গালায় ইতিহাস গড়ার জন্য শুভেচ্ছাও জানিয়েছেন অনেকে। উল্লেখ্য, চলতি বছরে sabyasachi মুখোপাধ্যায়ের ডিজাইন করা শাড়ি পরে মেট গালার লাল গালিচা কাঁপিয়েছেন আলিয়া ভট্ট। বলিউড গঙ্গুবাইয়ের লুকে প্রায় মূর্ছা যাওয়ার জোগাড় পশ্চিমী বিনোদনী দুনিয়ার প্যাপারাজিদের।